বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
করোনাকালীন সময়ে আমরা আসলে দেখেছি, সবাই প্রত্যেকটা মানুষ দেখেছে মানুষের জীবনে কিভাবে দুর্বিষহ নেমে আসে, মানুষের জীবনযাত্রা কিভাবে থেমে যায়। আহ, যখন আমরা বাসায় মানে সবাই আহ, বা গৃহবন্দী হয়ে যাই, ঠিক তখনই মাথায় আসে যে কিছু একটা করা উচিত। আর আসলে কি করলে আহ, নিজে আহ, স্বাবলম্বী এবং আরো কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। ঠিক তখনই আমি আসলে আমাদের পরিবারের লোকজনদের সঙ্গে আলাপ আলাপ করি এবং তাদের সাথে আলাপ আলোচনা করার পরে আমরা আসলে সিদ্ধান্ত নেই যে আসলে একটা খামার করি, যেখানে আরো কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। ঠিক ওরকম চিন্তা থেকেই আসলে খামারটা করা। প্রথমে পাঁচটি শাহিওয়াল গরু কিনি, আহ কিছু বাচ্চা কেনার পরে আসলে দেখলাম যে না, ঠিক আছে, ভালো। হুম, তারপরে বর্তমানে এখন গাভীর সংখ্যা আছে আঠারোটি। আহ এখানে প্রতিদিন প্রায় একশো থেকে একশো বিশ কেজি দুধ হয়। খাবারই অনেক দাম বেড়ে গেছে, সেক্ষেত্রে আসলে অনেক গরু কমিয়ে ফেলেছি। এখন বর্তমানে আঠারোটি গাভী আছে। দুধ আহ, হচ্ছে, সেটা আসলে বাহে- বাজারে সেল হচ্ছে। ওটা থেকেই দেখা যায় গরুর খাবার, উম, খাবারের যেহেতু অনেক দাম, ওখানে অনেক টাকা ই করতে হয়। সেখান থেকে আসলে দিন শেষে মনে হয় যেন অনেক ভালো লাগে, ভালো লাগা কাজ করে।
প্রথমে অনেকেই বলেছিল মেয়েরা খামার চালাতে পারবে না, কিন্তু রুনা বিশ্বাস করত পরিশ্রম করলে সবই সম্ভব। রুনার এই খামারে এখন তিনজন মানুষ স্থায়ীভাবে কাজ করেন। পরিবারে এসেছে আর্থিক সচ্ছলতা, আর গ্রামে বেড়েছে কর্মসংস্থান।
মাহফুজা আক্তার রুনা এই ফার্ম দিচ্ছে দীর্ঘদিন ধরে। সেখানে আগে গরু কম ছিল, এখন গরু অনেক মাশাআল্লাহ অনেক বেশি হয়েছে। দৈনিক একশো বিশ লিটার দুধ হয়, মাসে তার দুই লাখ বিশ হাজার টাকার উপরে ইনকাম আছে।
সে একজন সফল নারী উদ্যোক্তা। আমরা তার জন্য দোয়া করি সে আরো সামনে এগিয়ে যেতে পারে।
ঘাস টাস রোপণ করি, তারপরে ঘাস কাটে গরুরে দেই, তারপরে জায়গা পরিষ্কার করি। আমরা এই ঘাসের দায়িত্ব কাজ করি হলো দুইজন। বছর যাবৎ এই এই ফার্মে কাজ করি আমরা।
আমি সকালে ফার্স্টে আসিয়া গরুর দুধ দোয়াই। দুধ দোয়ানোর পর আপনার আমার আমার গরুর মেশিনে দুধ দোয়াই। দুধ দোয়ানোর পর আমি ধরেন আমার গরুতে টোটাল দুধ হয় একশো বিশ কেজি টোটাল। এই আমার এরপর আমি দুধ দোয়ানোর পর আমি তারপর বাগানে যাই, বাগানে যেয়ে ঘাস কাটি। আর আমাদের সব যে গাভী গরু।
নিজের খামার, নিজের সংগ্রাম, নিজের সাফল্য, সবই রুনার গর্ব। সাহস, অধ্যবসায় আর আত্মবিশ্বাস দিয়ে তিনি প্রমাণ করেছেন চাইলেই গ্রামীণ নারীরাও হতে পারে সফল উদ্যোক্তা, এমনটাই বললেন রুনা।
দেখা যায় ঘরে বসেও আসলে অনেক কিছু করা যায়। আমিও এরকম চিন্তাটাই করেছি। হ্যাঁ, দুধ বিক্রি করতে আসলে একটু তো সমস্যা হয়, যেহেতু গ্রামে প্রথম চিন্তা ছিল যে আসলে দু এত গরু কিনবো, আসলে দুধগুলো কিভাবে বাজারজাত করা যায়। ঠিক দেখা গেছে প্রথম দিকে অনেক সাড়া না পেলেও পরবর্তীতে আমাদের এই যে লোকাল কিছু লোকজন আছেন, এনারা দুধ নিচ্ছেন। এছাড়া আমাদের গালুয়া বাজারে আমাদের একটা মিষ্টির দোকান আছে ভালো, ওরা আসলে এখান থেকে দুধগুলো সংগ্রহ করছে। আহ এছাড়া আরো দেখা যায় যে দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসলে এখানে পিওর যে গরুর দুধ পাওয়া যায় এটা মানুষ জানে।
নারী উদ্যোক্তা হিসেবে রুনার সাফল্য নজর কেড়েছে স্থানীয় প্রাণী সম্পদ বিভাগেরও।
আসলে আমাদের রাজাপুর উপজেলাতে একজন নারী উদ্যোক্তা আছেন, যিনি আসলে নিজে যেমনি কর্মক্ষম তেমনি অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। করোনাকালীন সময় তিনি মানুষের দুঃখ দুর্দশা দুর্দশা দেখে এই ফার্মিং সিস্টেমে আসার জন্য তিনি উদ্বুদ্ধ হন। বর্তমানে তিনি একজন সফল নারী উদ্যোক্তা হিসাবে রাজাপুর উপজেলায় কাজ করছেন। তার ফার্ম থেকে প্রতিদিন গড়ে একশো পঁয়ত্রিশ লিটার দুধ উৎপাদিত হয়। আঠারোটি হাইব্রিড জাতের গাভী রয়েছে তার, দশটি বাছুর রয়েছে এবং তার ফার্মে ক্রস ব্রিড জাতীয় বিশ বাইশটি ছাগল রয়েছে। এই যে মাফুজা রুনা, উনি যেমন সফল হয়েছেন, ওনাকে দেখে ওনাকে অনুসরণ করে তার আশেপাশে অনেক নারী উদ্যোক্তা তৈরি হয়েছেন, ছোট ছোট খামার করেছেন। আমরা তাদেরকেও সহযোগিতা করছি।
চেষ্টা, সাহস আর পরিশ্রম, এই তিনই বদলে দিয়েছে রুনার জীবন। নারী উদ্যোক্তা মাফুজা রুনা এখন শুধু রাজাপুর নয়, গোটা ঝালকাঠির অনুপ্রেরণা। যিনি উদ্যোক্তা নারীর সম্মাননা দুই হাজার চব্বিশ পুরস্কারও পেয়েছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে।